আজ এই ভিডিওতে আমরা বর্ণ বিশ্লেষণ নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব এবং খুব সহজেই এবং সঠিকভাবে কিভাবে ক্লাস 3 এবং 4-এর বাচ্চাদের বর্ণ বিশ্লেষণ শেখানো যায় সেই বিষয়টা একটু দেখে নেব। তো প্রথমেই বর্ণ বিশ্লেষণ কাকে বলে সেই বিষয়টা একটু দেখে নেওয়া যাক। তো একটি শব্দের মধ্যে যে বর্ণ বা বর্ণ সমষ্টি থাকে তাদের আলাদা আলাদা করে দেখিয়ে দেওয়াকেই বর্ণ বিশ্লেষণ বলা হয়। যেমন একটা শব্দ আমরা দেখে নিই ভালো, এই ভালো একটা শব্দ, তো একে যদি আমরা বর্ণ বিশ্লেষণ করি তাহলে সেক্ষেত্রে যে ভা যে জায়গাটা রয়েছে তার জন্য হবে ভ যোগ আ, এই হচ্ছে ভা, এবং লো এর জন্য হবে ল যোগ ও, এই হচ্ছে ভালো। তো এক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মনে রাখবো যে বর্ণ বিশ্লেষণের পর যে ব্যঞ্জন বর্ণগুলো থাকবে তার নিচে অবশ্যই হসন্ত চিহ্ন দিতে হবে। তো এখানে দেখো ভ এবং ল এই দুটো হলো ব্যঞ্জন বর্ণ, এর নিচে হসন্ত চিহ্ন দিতে হবে। তো এরকম আরেকটি শব্দ হলো দাদা। তো প্রথমে দা এই অংশের জন্য হবে দ যোগ আ এবং তারপরে রয়েছে দা, তো এর জন্য হবে দ যোগ আ, এই হচ্ছে দাদা। তো এক্ষেত্রে এই দ হচ্ছে ব্যঞ্জন বর্ণ, তো এর নিচে অবশ্যই হসন্ত চিহ্ন দিতে হবে। আরেকটি শব্দ হলো পাখি। তো প্রথমে রয়েছে পা, এর জন্য হবে প যোগ আ, এই হচ্ছে পা, তারপর খি, খ যোগ রস্বই, এই হচ্ছে পাখি। তো এখানে প এবং খ এই দুটো হলো ব্যঞ্জন বর্ণ, তো এই দুটো নিচে অবশ্যই হসন্ত চিহ্ন দিতে হবে। তো আশা করছি এগুলো নিয়ে কারো কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু এবারে আরও কিছু শব্দ দেখি, যে শব্দগুলো দেখার পর মনের মধ্যে কোনো প্রশ্ন জাগতেও পারে। যেমন দুটো শব্দ আমরা যদি বলি সকাল এবং পাহাড়, তো এক্ষেত্রে দেখো কি হবে, সকালের ক্ষেত্রে দন্তস্বর সঙ্গে অয়ের উচ্চারণটা হচ্ছে স, অর্থাৎ অয়ের উচ্চারণ হচ্ছে, সেক্ষেত্রে তো দন্তস্বর সঙ্গে আমরা অ অবশ্যই লিখব। কিন্তু শেষে যে ল রয়েছে সকাল, অর্থাৎ লয়ের উচ্চারণ যখন করছি আমরা সেক্ষেত্রে দেখো অধ্বনি কিন্তু আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে লয়ের সঙ্গে কি অ আমাদের লিখতে হবে কি লিখতে হবে না সেই বিষয়টা আমরা এবার দেখব। একই রকম করে পাহাড় এই যে শব্দটি রয়েছে এখানে শেষে যে ডয়শূন্য রয়েছে এখানে কিন্তু আর অয়ের উচ্চারণ আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে শেষে কি অ লিখতে হবে কি লিখতে হবে না সেই বিষয়টাই আমরা দেখছি এবং বুঝে নেওয়ার চেষ্টা করছি। তো এবারে দেখে নাও এই যে সকাল এই শব্দের বর্ণ বিশ্লেষণটা আমরা কিভাবে করব। তো প্রথমে রয়েছে স, অর্থাৎ এখানে অয়ের ধ্বনি আমরা পাচ্ছি, তাই এখানে হবে দন্ত স যোগ অ, এই হচ্ছে স। তারপর রয়েছে কা, অর্থাৎ ক যোগ আ, সকা, তারপর হচ্ছে ল, এর জন্য শেষে বসবে ল, এই হচ্ছে সকাল। তো এখানে যেহেতু অয়ের উচ্চারণ আমরা পাচ্ছি না সেই জন্য শেষে আর অ আমরা লিখব না। তবে এখানে আরেকটা কথা বলি, অনেক বইতে দেখবে এরকমও আছে যে অয়ের উচ্চারণ হচ্ছে না, তবে তারা অ লিখছেন কিংবা ব্র্যাকেটেও অ থাকছে, এরকম হতে পারে। তবে ক্লাস 3 এবং ক্লাস 4-এর যে পাতাবাহার বই রয়েছে সেখানে বাচ্চাদের শেখানোর জন্য যে বর্ণ বিশ্লেষণের নির্দেশগুলো আছে সেই অনুযায়ী অয়ের উচ্চারণ হলে তবেই অ দিতে হবে, আর যদি উচ্চারণ না হয় তাহলে অ লেখার দরকার নেই। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছো। তো একই রকম করে এই যে পাহাড়, এই শব্দের বর্ণ বিশ্লেষণ যখন আমরা করব সেক্ষেত্রে প্রথমে রয়েছে পা, অর্থাৎ প যোগ আ, তারপর রয়েছে হা, অর্থাৎ হ যোগ আ, এবং শেষে রয়েছে ডয়শনর। তো এটা লিখলাম, এই হলো পাহাড়। তো যেহেতু এখানে অ এর উচ্চারণ শেষে হচ্ছে না তাই অ আমরা লিখব না। আর ব্যঞ্জন বর্ণগুলোর নিচে অবশ্যই হসন্ত চিহ্ন দিয়ে দেবে। আবার অনেকের মনে এমনও প্রশ্ন হতে পারে যে শব্দের শেষে অয়ের উচ্চারণ না হলে আমরা অ লিখছি না, সেটা তো বুঝতে পারলাম, কিন্তু যদি মাঝখানে এমন হয় তাহলে কি করব? কোনো সমস্যা নেই, সেখানেও একই ব্যাপার। যেমন একটা শব্দ আমরা দেখে নিই, কারমাটার। তো এক্ষেত্রে দেখো প্রথম হচ্ছে কার, এই অংশের যদি বর্ণ বিশ্লেষণ করি সেক্ষেত্রে হবে ক যোগ আ যোগ র, এই হচ্ছে কার। তো এখানে দেখো রয়ের যে উচ্চারণ হচ্ছে সেখানে অধ্বনি কিন্তু আমরা পাচ্ছি না, তাই অ লেখার আর দরকার নেই। তারপর হচ্ছে মাটার, তো ম যোগ আ, ট যোগ আ যোগ র। তো এখানেও শেষে বৈষ্ণবর পরে আর অয়ের উচ্চারণ হচ্ছে না, তাই শেষেও অ লেখার দরকার নেই। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। এইরকমই আরেকটি বিষয় দেখে নাও। তো এখানে দেখো কতগুলো বর্ণ বিশ্লেষণ করা আছে। তো এই উদাহরণগুলো ক্লাস 3-র বাংলা যে পাতাবাহার বইটি রয়েছে সেখানে নিজের হাতে নিজের কাজ গল্পের যে হাতে কলম অংশ সেখানে পেয়ে যাবে। তো এখানে 2 নম্বরে দেখো যে একটা উদাহরণ রয়েছে। তো যে বর্ণ বিশ্লেষণ দেওয়া আছে এই 2 নম্বরে, এটা যদি আমরা শব্দ তৈরি করি সেটা হবে ডাক্তারবাবু। তো সেক্ষেত্রে দেখো ডাক্তারবাবু, তো ড যোগ আ যোগ ক যোগ ত যোগ আ যোগ র, এই হচ্ছে ডাক্তার। তো ডাক্তারের এখানে এই বৈষ্ণবর এখানে দেখো অ এর উচ্চারণ হচ্ছে না, তাই এখানে কিন্তু আর অ দেওয়া হয়নি। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। তো সোজা কথায় যদি শব্দের মাঝে কিংবা শেষে ব্যঞ্জনের সঙ্গে অ এর উচ্চারণ হচ্ছে এমন মনে হয় তবে অ লিখব, আর যদি মনে হয় যে অ এর উচ্চারণটা আমরা বুঝতে পারছি না বা হচ্ছে না সেক্ষেত্রে অ লেখার দরকার নেই। তো আশা করছি এখন আর এই বিষয়টি বাচ্চাদের বোঝাতে কোনো সমস্যা হবে না। তো বর্ণ বিশ্লেষণের নেক্সট পার্টে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখন এতটুকুই থাক, বাই।